চারশো আশি আর এগুলো চারশো পঞ্চাশ।
আসসালামু আলাইকুম, আমি বাউনবেড়ার জাকির ভাই। আর আজকে আয়া পড়ছি শ্রীমঙ্গলের বিখ্যাত মণিপুরি পাড়ার এই যে মণিপুরি বাজারে, পাহাড়ি রিসোর্ট, শ্রীমঙ্গলের বিখ্যাত মণিপুরি পাড়ার বিখ্যাত মার্কেট। আচ্ছা, কি কি পাওয়া যায় একটু দেখি। আসলে অসাধারণ অসাধারণ জিনিস মণিপুরি কাপড় চোপড়। মার্কেটে তাই আমার অনেকটাই ভালো লাগছে আসলে। মূলত মণিপুরি হস্তশিল্প, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, এই যে মেয়েদের ব্যাগ, কত আগে সুন্দর।
এগুলো হচ্ছে আপনার চারশো আশি আর এগুলো চারশো পঞ্চাশ।
মূলত হস্তশিল্প না,
কালারের কি অবস্থা? কালার
কালার অবস্থা ভালো থাকবে, এগুলো তো ওয়াশ করতে হবে না, কালার যাবে।
হাতের তৈরি। আসলে মণিপুরি কাপড় চোপড় দেখে আমি মুগ্ধ হয়েছি,
এটা এটা দিই, এটা এটা কালো আছে, কালো।
আসলে অসাধারণ। মেয়েদের ব্যাগ, বেতের তৈরি মোড়া এবং বিভিন্ন আসবাবপত্র, আসলে অনেক সুন্দর কারুকাজ। ঠিক পিছনে শ্রীমঙ্গলের বিখ্যাত সাত রঙের নীলকণ্ঠ আদি টি ক্যাবিন। আজকের ভিডিওটা মূলত এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।